নমস্কার, আমি রাই, রা বাংলা থেকে। সিকিমে থাকি বলে অনেক সময় পুজোর জন্য অনেক কিছু জোগাড় যন্ত্র করতে পারি না। এই যেমন ফুল, বেলপাতা, মালা, দুব্বো ঘাস, তুলসী পাতা। তবে হ্যাঁ, পুজো তো তার জন্য থেমে থাকে না, তাই আজকের পুজোর জোগাড়ও আমরা শুরু করে দিলাম। আজ গনেশ চতুর্থী, অর্থাৎ গণেশ পুজো। সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিলাম। আর আমি পরেছিলাম একটা টুকটুকে লাল শাড়ি, সাথে ছিল কন্ট্রাস্টে একদম সুন্দর একটা ডিপ নীল কালারের ব্লাউজ। এটা কোন নীল আমার ঠিক জানা নেই, তবে তোমরা জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, ওই যে আমার গলার হারটা, এটা আমাকে লালটু দাদের বাড়ি থেকে দিয়েছে আমার বিয়েতে। ভীষণই সুন্দর, শাড়িটার সাথে বেশ মানিয়েছে হারটা। আমাদের রিসেপশন এরিয়ার এই প্রথম এই কোণাতে আমরা এবারের পুজোটা করছি, কারণ ওই কম্পাস দেখে দেখলাম এই পাশটা পুজোর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আসলে দেখলাম ঠাকুর পুজো নিয়ম বলতে পারো বা রীতি অনুযায়ী পূর্ব উত্তর পূর্ব কোণ ঘেঁষে হয়, তাই দেখলাম এটাই হচ্ছে সেই কোণটা, তাই নিয়ম অনুযায়ী এখানেই পুজো শুরু করলাম। আর এই যে আমাদের বামুন ঠাকুর, মানে আমাদের সবার প্রিয় মুখার্জি দা, মুখার্জির ব্রাহ্মণ হওয়ার সুবিধার্থে প্রতিটা মন্ত্র এবং পুজো দেওয়ার মন্ত্রটাও সে শিখেছে। তাই পুজো যেভাবে করতে হয় তার নিয়ম নিষ্ঠা মেনে সে পুজোটা আজকে সম্পূর্ণ করেছে। খুব খুশি সে পুজো করে এবং আমারও ভীষণ ভালো লেগেছে যে যাক, পুজোতে একটা অন্তত ব্রাহ্মণ বা বামুনের হাত থেকে পুজো পেয়েছে ভগবান। এবং ও আমায় বললো, দিদি আমি মন্ত্র উচ্চারণ করছি, তুমি আরতি করো। আমার একটা ছোট্ট ধূপধুনা দেওয়ার পাত্র আর এটা হচ্ছে ছোট্ট ঘন্টি, যেটা কলকাতা থেকে আমি এনেছি। আর টুকটুক করে পুজো দিলাম। পুজোর যতটুকু পেরেছি মন থেকে জোগাড় করেছি। জানি এখানে একটা অরিজিনাল ফুল নেই, আসলে এখানটায় একটা ফুল আমি দেখিনি, জংলি ফুলও পাইনি এবার যে তুলে দেব, তাই সমস্তটা প্লাস্টিকের ফুল দিয়ে আমি পুজোটা সেরেছি। আমি বিশ্বাস করি মন থেকে ঠাকুরকে আমরা যে যাই দেই না কেন ঈশ্বর তা অবশ্যই গ্রহণ করেন। তাই বিনা ফুলে ঈশ্বর আমার এই পুজো অবশ্যই গ্রহণ করেছেন আমি আশা করি। এবং সত্যি বলতে আজকের ওই ফুল না পাওয়াতে একটু মনটা খারাপ ছিল, কিন্তু মনটাকে ভালো করে নিলাম যে কী আর করার, ভক্তিটাই তো আসল। সেই ভক্তিটা দিয়ে দুজনে মিলে সুষ্ঠুভাবে অনেক মন ঠান্ডা করে পুজো দিলাম এবং নিষ্ঠার সাথে। তাই আমাদের এটাতেই খুশি আমরা যে আমরা পুজোটা দিয়েছি। আর সত্যি বলতে আজকে চারপাশটা এত পরিষ্কার ছিল, শুধু আজকেই নয়, বিগত কয়েকদিন ধরে এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তাই আজকের দিনটা খুব রোদ ঝলমলে একটা দিন ছিল, তাতে পুজো করেও আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এভাবে টুকটুক করে পুজোগুলো করতে চাইছি, কারণ বাঙালি তো একটা পুজো সত্যি মিস করতে পারি না। তাই যতটুকু যা জোগাড় করে থাকি তার মধ্যে থেকেই পুজোটা দিতে বা দেওয়ার চেষ্টা করি।
ভুল ত্রুটি ভগবান ক্ষমা করে দেবেন আমাদের। আর লাড্ডুটা পেয়েছি, এখানটায় ওই মোদকটা পাওয়া যায় না। আমি ভাবলাম যে মোদক হয়তো মানে পুজো স্পেশালে এখানে হতেও পারে, কিন্তু না, আগের বছরও পাইনি, এবছরও পাইনি। যাক, যেটুকু পেয়েছি সেটা দিয়েই ঠাকুরকে অর্পণ করলাম নিজেদের পূজা। আর চন্দন পরিয়ে দিচ্ছে মুখার্জি, তার সাথে লাল সিঁদুরও আছে। এভাবেই আমাদের পুজো সম্পূর্ণ হলো। ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম, আমাদের ভক্তি ভরে প্রার্থনা অবশ্যই উনি নেবেন। আর তারপরে একটু ব্যালকনিতে এসেছিলাম। আসলে আমি যে বললাম না, এত সুন্দর রোদ ঝলমলে একটা দিন, ভাবছিলাম যে ব্রেকফাস্ট করব নাকি একবারেই লাঞ্চের প্রিপারেশান নেবো। লাঞ্চে বেশি কিছু ছিল না, আজকে ভেজই করবো আমরা। তো যাই হোক, এদিক ওদিক নানান তাল ভেবে ভাবলাম না, এবার টুকটুক করে একটু এগোই, কিছুটা খাই, কিছু ব্রেড ট্রেড সেঁকে টেকে খেয়ে নিয়ে তারপরে লাঞ্চের প্রিপারেশান নিলাম। ও হ্যাঁ, আজকে তো আবার আমি খিচুড়ি বানালাম। খিচুড়িটা বেশ ভালোই হয়েছিল। খিচুড়ি খাওয়ার সময় তো একটা লাইভে এসেছিলাম, তোমরা জানিও কেমন লেগেছে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে এভাবেই সাপোর্ট করো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে পরবর্তী একটি ব্লগে।